নমস্কার বন্ধুরা, দেখুন এনেছে সর্ষের ফুল। আমি এই সর্ষের ফুল এখন চিংড়ি মাছ দিয়ে বাটা করব। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি এ জায়গায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের ফুলগুলো। দিচ্ছি একটুখানি নুন, দিচ্ছি একটু হলুদ। আঁচটা কম করে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার সর্ষের ফুল ভাজা হয়ে গেছে। আমি মাঝখানে দুবার তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার এইটা আমি এখন শিলে বেটে নেব। দেখুন সর্ষের ফুলটা আমি এখন শিলের উপরে নিয়ে নিচ্ছি, বেটে নেব।
কি দাও দেখি। দে।
দেখুন আমার বাটা হয়ে গেছে। আমি এবার একটু মেখে নেব। আমি এই জায়গায় নিয়েছি একটুখানি সর্ষে, কালো সর্ষে, নিচ্ছি একটা শুকনো লঙ্কা ভাজা, দিচ্ছি অল্প একটু নুন, একটু হলুদ। এবার আমি একটু বেটে নিচ্ছি সর্ষেটা। দেখুন সর্ষেটাও আমার বাটা হয়ে গেছে। এখন সব একসাথে দিয়েই আমি মেখে নেব। দিচ্ছি একটু সর্ষের তেল। শীতের সময় এইসব বাটাগুলোই খুব ভালো লাগে। সর্ষের ফুল এখন বাজারে পাওয়া যাচ্ছে। আমি বলি আপনাদের একবার এনে এইভাবে বেটে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমার মাখাটা হয়ে গেছে।